প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সহিংসতা বিক্ষোভের মধ্যে তানজানিয়ার নির্বাচনে জয়ী প্রেসিডেন্ট সামিয়া। তানজানিয়ার প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসান শনিবার প্রাথমিক ফলাফলে নিরঙ্কুশ জয় পেয়েছেন। তানজানিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসানকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। দেশজুড়ে কয়েকদিনের অস্থিরতার মধ্যে তিনি আরও একটি মেয়াদে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন। পঁচানব্বই শতাংশেরও বেশি ভোট পেয়ে তিনি দেশটির বিতর্কিত নির্বাচনে জয়লাভ করেছেন, যা এই অঞ্চলে একটি বিরল বিজয়। এই নির্বাচনের আগে প্রধান প্রার্থীদের জেলে পাঠানো হয়, আবার কারো প্রার্থিতা নিষিদ্ধও করা হয়। এতে দেশটিতে সহিংস বিক্ষোভের সূত্রপাত হয়েছে। এএফপির একজন সাংবাদিক জানান, রাষ্ট্রীয় টিভিতে প্রাথমিক গণনায় সামিয়া প্রতিটি নির্বাচনী এলাকায় পঁচানব্বই শতাংশেরও বেশি ভোট পেয়েছেন বলে দেখা গেছে। দেশটির রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, শনিবার শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তানজানিয়ার প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসানের বিরুদ্ধে ইতোমধ্যে ব্যাপক নিপীড়নের অভিযোগ উঠেছে। তবে তার সরকার নিজেদের অবস্থান শক্ত করার জন্য সমালোচকদের কণ্ঠকে দাবিয়ে রাখার চেষ্টা করছে। সামিয়া সুলুহু মূলত কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই এই নির্বাচনে বিজয়ী হওয়ার দাবি করেছেন। তাকে চ্যালেঞ্জ জানানো নেতাদের তিনি নির্বাচনে দাঁড়াতে দেননি বা জেলে পাঠিয়েছেন। দেশটির প্রধান বিরোধী দল চাদেমা পার্টিকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়নি। গত বুধবার নির্বাচনে ব্যাপক শৃঙ্খলার অভিযোগে জনতা রাজধানী দার এস সালাম এবং অন্যান্য শহরে রাস্তায় নেমে আসে। বিক্ষোভকারীরা এ সময় প্রেসিডেন্ট সামিয়া সুলুহুর পোস্টার ছিঁড়ে ফেলে এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। হামলা করা হয় নির্বাচনী কেন্দ্রগুলোতেও। এরপর সরকার দেশজুড়ে ইন্টারনেট শাটডাউন ঘোষণা করে, পাশাপাশি জারি করা হয় কারফিউ। বুধবার ভোর থেকে সংবাদ ওয়েবসাইট আপডেট করা হয়নি এবং সাংবাদিকদের দেশে অবাধে কাজ করার অনুমতিও নেই। প্রধান বিরোধী দল চাদেমা জানিয়েছে, বুধবার নির্বাচনের দিন বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে নিরাপত্তা বাহিনীর হাতে শত শত মানুষ নিহত হয়েছে। তানজানিয়ায় নির্বাচনকে কেন্দ্র করে তিন দিনের বিক্ষোভে প্রায় সাতশো জন নিহত হয়েছেন বলে শুক্রবার এএফপিকে জানিয়েছিল দেশটির প্রধান বিরোধী দল চাদেমা। শুক্রবার দেশটির অর্থনৈতিক রাজধানী দারুসালামের কেন্দ্রস্থলে বিক্ষোভকারীরা মিছিল করেন। সেখানে চাদেমার মুখপাত্র জন কিটোকা বলেন, নিহতের সংখ্যা দারুসালামে তিনশো পঞ্চাশ এবং মোয়ালজায় দুইশোরও বেশি। দেশের অন্যান্য জায়গার হিসেব করলে মৃতের সংখ্যা প্রায় সাতশো। একটি নিরাপত্তা সূত্র এএফপিকে জানায়, তারা একই সংখ্যার নিহতের খবর শুনেছেন এবং এই তথ্য তানজানিয়া সেনাবাহিনীর মধ্যেও ছড়িয়ে পড়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, তারা এমনকি একশো জন নিহত হবার তথ্য পেয়েছে। অস্থিরতা শুরু হওয়ার পর থেকে সামিয়া কোনো প্রকাশ্য বিবৃতি দেননি। পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ থাবিত কম্বো শুক্রবার বলেছেন, তার সরকারের কাছে কোনো মৃত ব্যক্তির পরিসংখ্যান নেই। তার সরকার অতিরিক্ত বল প্রয়োগ অস্বীকার করেছে।
জাতিসংঘের প্রধান আন্তোনিও গুতেরেসের মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, তানজানিয়ায় বিক্ষোভের সময় আহত হওয়ার খবরসহ সার্বিক পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন। সামিয়া তার অবস্থানকে দৃঢ় করতে এবং তার দলের সমালোচকদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য একটি জোরালো জয়ের চেষ্টা করেছিলেন। মানবাধিকার সংস্থাগুলো ভোটের পূর্ববর্তী দিনগুলোতে বেশ কয়েকজন উচ্চ পর্যায়ের ব্যক্তিত্বকে অপহরণের কথা জানিয়েছে। সংস্থাগুলোর পক্ষ থেকে সামিয়ার ছেলে আব্দুল হালিম হাফিদ আমিরের উপর জনগণের ক্ষোভের ইঙ্গিত দেওয়া হয়েছে, যার বিরুদ্ধে দমনপীড়নের তত্ত্বাবধানের অভিযোগ রয়েছে। কিন্তু সেনাপ্রধান জেকাব মাকুন্ডা বৃহস্পতিবার জোরালোভাবে সামিয়ার পক্ষে দাঁড়িয়ে বিক্ষোভকারীদের অপরাধী বলে অভিহিত করেছেন।
এবার জানিয়ে দেব, ভেনেজুয়েলায় সামরিক হামলার পরিকল্পনা নেই ট্রাম্প। মাদক চোরাচালান রোধের কথা বলে তোড়জোড় শুরু করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো মাদক চোরাচালান রোধে যথেষ্ট পদক্ষেপ নেয়নি অভিযোগ তুলে দেশটির উপকূলে সেনা মোতায়েনও করেছে ওয়াশিংটন। হোয়াইট হাউসের মুখপাত্র আনা কেলি এক বিবৃতিতে বলেছেন, দেশে মাদকের বন্যা বন্ধ করতে মার্কিন শক্তির প্রতিটি উপাদান ব্যবহার করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট গত সপ্তাহে বলেছিলেন, আমি মনে করি আমরা কেবল তাদের হত্যা করব যারা আমাদের দেশে মাদক নিয়ে আসছে। মাদুরো বারবার বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুতর আক্রমণের হুমকির মুখোমুখি পড়েছে তার দেশ। সেই সঙ্গে ওয়াশিংটন তার সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ তোলেন মাদুরো। তবে ভেনেজুয়েলার অভ্যন্তরে সামরিক হামলার শঙ্কা উড়িয়ে দিয়েছেন ট্রাম্প। জানিয়েছেন, এমন পরিকল্পনা নেই তার, যা তার গত সপ্তাহের নিজের মন্তব্যের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে হচ্ছে। ট্রাম্পকে বহনকারী এয়ারফোর্স ওয়ানে সাংবাদিক জানতে চান, আপনি কি ভেনেজুয়েলায় হামলার কথা ভাবছেন? প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, না। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একই বার্তা দিয়েছেন। মিয়ামি হেরাল্ডের এক প্রতিবেদনে বলা হয়, ভেনেজুয়েলাকে লক্ষ্য করে হামলার প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন। এই প্রতিবেদনের বিষয়ে রুবিও এক্সে এক পোস্টে লিখেছেন, আপনার তথাকথিত সূত্র আপনাকে ভুয়ো খবর লিখতে বাধ্য করেছে। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস কর্মকর্তা মারিয়া জাখারোভা বলেছেন, আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতির গতিশীলতা বিবেচনায় ভেনেজুয়েলার জাতীয় সার্বভৌমত্ব রক্ষায় মাদুরোর নেতৃত্বকে আমরা সমর্থন করি। ভেনেজুয়েলার প্রতি যে কোনো হুমকির পরিপ্রেক্ষিতে সহযোগিতায় প্রস্তুত রাশিয়া।
সবশেষ জানিয়ে দেব, ভারতীয় গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করা জেলেকে আটক করল পাকিস্তান। ভারতীয় গোয়েন্দা সংস্থার হয়ে গুপ্তচরবৃত্তির জন্য কাজ করা একজন জেলেকে গ্রেপ্তার করেছে পাকিস্তান। শনিবার এক নভেম্বর দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরী এ তথ্য জানান। ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে আতাউল্লাহ তারার বলেন, ইজাজ মাল্লাহ নামের ওই জেলেকে চলতি বছরের সেপ্টেম্বরে ভারতীয় কর্তৃপক্ষ তাদের হেফাজতে নিয়ে যায়। তারপর তাকে একটি অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয় এবং তাদের জন্য কিছু কাজ করতে বাধ্য করা হয়। তিনি আরও বলেন, তাকে অর্থ দেওয়ার লোভ দেখানো হয়। যদি তিনি তা না মানেন তবে তিন বছর পর্যন্ত কারাদণ্ডের হুমকি দেওয়া হয়েছিল। অবশেষে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো তাকে ছেড়ে দেয় এবং কিছু নির্দিষ্ট কাজের জন্য পাকিস্তানে ফেরত পাঠায়। পাকিস্তানি মন্ত্রী আরও বলেন, ভারতীয় সংস্থাগুলো জেলেকে গুপ্তচর বৃত্তির উদ্দেশ্যে পাকিস্তান সেনাবাহিনী, নৌবাহিনী এবং রেঞ্জার্সের ইউনিফর্ম, স্থানীয় সিম কার্ড এবং ফোন বিলের তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছিল।
তিনি বলেন, পাকিস্তানি গোয়েন্দা সংস্থাগুলো তার কার্যকলাপ পর্যবেক্ষণ করেছে এবং তাকে হেফাজতে নিয়েছে। কাজ শেষ করে ভারতে ফেরার সময় ওই মাঝিকে গ্রেপ্তার করা হয়। তিনি তার অপরাধ স্বীকার করেছেন। জিও টিভি জানিয়েছে, ওই মাঝির স্বীকারোক্তির একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। সেখানে তাকে বলতে শোনা যায়, সহযোগিতা করতে অস্বীকৃতি জানানোয় ভারতীয় এজেন্টরা তাকে কারাদণ্ডের হুমকি দিয়েছিল। আতাউল্লাহ তারার আরও বলেন, মাঝিকে সংবেদনশীল জিনিসপত্র সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল। গ্রেপ্তারের পর তার কাছ থেকে পাকিস্তানি সিম কার্ড, ম্যাচ বক্স, লাইটার এবং অন্যান্য জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। তারার বলেন, অপারেশন সিন্ধুর ব্যর্থতার পর ভারত পাকিস্তানের ভাবমূর্তি নষ্ট করার জন্য একের পর এক মিথ্যা বর্ণনা শুরু করেছে। আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানের ক্রমবর্ধমান প্রতিপত্তি দেখে ভারত উদ্বিগ্ন। তিনি বলেন, ভারতের প্রচারণা ও বানোয়াট দাবি উভয়ই বিশ্বের সামনে উন্মোচিত হয়েছে এবং পাকিস্তান আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে নয়াদিল্লির ষড়যন্ত্র সফলভাবে উন্মোচন করেছে।